আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিভিয়াস একটি বিষয় ডিসকাস করেছিলাম যে ক্যাপিটাল মার্কেট বা শেয়ার মার্কেটে আপনি শেয়ার মার্কেট সম্পর্কে যে একটা হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটা ব্রিফ করেছিলাম। আজকে যে বিষয়টা ডিসকাস করবো সেটা হচ্ছে যে ক্যাপিটাল মার্কেট বা শেয়ার মার্কেটে আমরা বা আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন। এটা ভেরি সিম্পল একটা ওয়ে যে আপনি যে কোনো একটা ব্রোকার হাউস বা সিকিউরিটি এক্সচেঞ্জ হাউসে আপনার নিজের অ্যাকাউন্ট খুলতে হবে, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট বা বি অ্যাকাউন্ট খুলতে হবে। বি অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যে কোনো সিকিউরিটি এক্সচেঞ্জ হাউসে গেলে আপনি যাবেন, বেসিক্যালি পেপার ওয়ার্কসের মধ্যে আপনার দরকার হচ্ছে কি আপনার ন্যাশনাল আইডি, একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং picture, nominee national ID, nominee picture. এটা হলে আপনি 3 ওয়ার্কিং ডেজের মধ্যে হয়তো একটা বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট আপনার ইয়া হয়ে যাবে। এখন বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনি সিকিউরিটি হাউস, যে কোনো তফসিলি ব্যাংকের কিন্তু বেসিক্যালি একটা সিকিউরিটি হাউস থাকে, অথবা আপনি মার্কেটে যে লঙ্কা বাংলা ফাইন্যান্স, ইউনাইটেড গ্রুপ, অনেক সিকিউরিটি এক্সচেঞ্জ আছে, আপনি গেলেই সেখান থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ইন্টারনেটে সার্চ দিলে এটা ভেরি ইজিয়েস্ট পদ্ধতি। যে পদ্ধতিটা হচ্ছে যে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে আপনি একটা হচ্ছে প্রাইমারি ইনভেস্টমেন্ট আর একটা হচ্ছে সেকেন্ডারি ইনভেস্টমেন্ট। আপনি কোথায় যাবেন? প্রাইমারি ইনভেস্টমেন্টটা হচ্ছে যে নতুন যে শেয়ার মার্কেটে যে কোম্পানিগুলো আসবে, তাদের যে ফান্ড রেজ করবে, সেই ফান্ড রেজ করার জন্য লটারির মাধ্যমে বি অ্যাকাউন্ট হোল্ডারদের যে অপরচুনিটি দিয়ে থাকে যে তারা লটারির মাধ্যমে ধরবে এবং লটারি ধরলে সে যে কটা শেয়ার পাবে সেটা তার অ্যাকাউন্টে চলে যাবে। এটা বেসিক্যালি যে এটা হচ্ছে যে ফেস ভ্যালুতে আপনি শেয়ারটা পাবেন। তা আপনি যদি প্রাইমারি মার্কেটে ইনিশিয়াল স্টেজে বিজনেসটা বা আপনি ইনভেস্টমেন্টটা করেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এখানে লসের কোনো প্রবাবিলিটি নেই, 98 বা 99% এখান থেকে গেইন করা সম্ভব। কারণ এখানে শুধু আপনার লটারির মাধ্যমে আপনি হয়তো একটা লট শেয়ার পেলেন, শেয়ারটা আপনি বিক্রি করলেন, দেন হয়তো বা ইয়া হয়ে যাবে, যেটা ইনক্রিজ হবে বা ফেস ভ্যালু ওটার সঙ্গে প্রিমিয়াম অ্যাড করে যে প্রাইসটা থাকবে ওই প্রাইসে আপনি শেয়ারটা পাবেন, আপনি পরে মার্কেট ভ্যালুতে আপনি বিক্রি করবেন। এখন আসেন যে আপনি সেকেন্ডারি মার্কেট, সেকেন্ডারি মার্কেট হচ্ছে যে ফেস ভ্যালুতে না, সেকেন্ডারি মার্কেট হচ্ছে মার্কেট প্রাইস আপনাকে শেয়ার কিনতে হবে। এখন সেকেন্ডারি মার্কেটে বিজনেস করতে হলে আপনাকে বেসিক্যালি ফিনান্সিয়াল নলেজ এবং নলেজ গ্যাদার করতে হবে, কোন টুলস বা কোন শেয়ারগুলো আপনি কিনবেন এটা আপনাকে ডিটারমাইন করতে হবে। শেয়ার কেনার ক্ষেত্রে আপনার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে ফার্স্ট অফ অল, যে আপনি কোন শেয়ারগুলো কিনবেন। আপনার মনে হচ্ছে যে আমি কি কিনবো, কোন শেয়ার কিনবো, সেক্ষেত্রে আমার ফার্স্ট ডিসিশন হচ্ছে যে আপনি মার্কেটে যে দেখেন যে আমরা যে কমিউনিটি প্রোডাক্ট বা আমরা ব্যাংকিং সেক্টরে তাকাই বা আমরা ফুয়েল সেক্টরে তাকাই, দেখবেন যে এই সেক্টরগুলো আমরা কোন কোম্পানিগুলো লিডিং আছে। আমরা যদি একটু ব্যাংকিং সেক্টরে আমি নাম না বলি, দেখবেন স্কয়ার ফার্মা, রেনেটা বা এরকম অনেক কোম্পানি যেগুলো ভালো কোম্পানি, আপনি তাদের শেয়ারগুলো যদি অ্যাকোয়ার করতে পারেন আপনি এত প্রফিট করতে পারবেন। আপনি যদি একটু ফুয়েল সেক্টরে তাকান, পদ্মা, মেঘনা, যমুনা, লিন্ডে, এরকম যে রিনাউন্ড কোম্পানিগুলো আছে, দেখবেন যে তাদের শেয়ারগুলো ফান্ডামেন্টাল হলে আপনি প্রথম দিকে ফান্ডামেন্টালের দিকে আপনাকে নজর দিয়ে বিজনেসটা বা আপনি ইনভেস্টমেন্ট ইয়াটা শিখতে হবে। এবং ফার্স্ট অফ অল হচ্ছে থার্ড হচ্ছে যে আপনি অন্য অন্য বহুত ক্যাটাগরি, আপনি টেক্সটাইল সেক্টর দেখবেন, দেখবেন টেক্সটাইল সেক্টরে কারা লিডিং পজিশনে আছে সেটা দেখে আপনি কিছু শেয়ার ইনভেস্টমেন্ট করবেন। কিন্তু সেকেন্ডারি মার্কেটে আপনার ইনভেস্টমেন্ট করতে হলে সবচেয়ে বড় যে বিষয়টা যে আপনার কিন্তু ফিনান্সিয়াল নলেজটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি হঠাৎ করে একটা শেয়ার কিনলেন, দেখবেন যে কারণ আপনি লুজিং করবেন। আমরা বেসিক্যালি যে একটা পুরোনো একটা কথা আছে যে আমরা কিনে জিততে যদি কেউ না পারে, বিক্রি করার সময় কিন্তু এটা বেসিক্যালি কোনো ইয়া থাকে না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার you have to the analysis যে আপনি কোন শেয়ারগুলো কিনবেন এটা তো আপনি জানবেন, বাট আপনি ইনিশিয়াল পর্যায়ে হচ্ছে আপনি সবসময় চিন্তা করবেন যে ফান্ডামেন্টাল শেয়ারগুলো কেনার জন্য। এবং সেকেন্ডারি মার্কেটে একটা জিনিস মনে রাখবেন যে সেকেন্ডারি মার্কেট কিন্তু প্রাইমারি মার্কেট অপোজিট। সেকেন্ডারি মার্কেটে বেসিক্যালি 90% লোকজনই লুজিং, এখানে 10% লোকজন, those people are very clever, efficient এবং মার্কেট নলেজেবল, তারা বলতে পারেন, এখানে প্লেয়ার্সরা বলতে পারেন, সেক্ষেত্রে তারাই এখানে গেইন করে 10%। তো 10%-এর মধ্যে যখন আপনি যাবেন সেক্ষেত্রে আপনার মার্কেট সম্পর্কে জেনেই আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি গেইন করা যেতে ভেরি ডিফিকাল্ট, বাট গেইন তো কেউ না কেউ করতেছে, মার্কেটে এত লোকজন রিলেটেড করতেছে, তাহলে কি আপনি 10% 90% আপনি আসবেন না? আপনি অবশ্যই আসবেন, আপনিও 10%-এর মধ্যে পড়তে পারেন, বাট আপনাকে সেক্ষেত্রে মার্কেট সম্পর্কে জেনেই আসতে হবে। এটা একটি বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট পলিসিটা, এটা বলেই শেষ করবো যে ইনভেস্টমেন্ট পলিসিটা আপনি প্রথমে ইনিশিয়াল স্টেজে কেমন ইনভেস্টমেন্ট করবেন। আমি বলবো যে আপনি একদম স্মল একটা অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করবেন, কারণ হচ্ছে যে আপনি যে কোনো পর্যায়ে কিন্তু কোনো বিজনেস আমরা যা কিছু শুরু করি আমরা কিন্তু বিগ আকারে আসলে এটা শুরু করা সম্ভব না, কারণ তাইলেই আমাকে লুজিং করার প্রবাবিলিটি থাকে। সেক্ষেত্রে আমি বলবো যে ইনভেস্টমেন্ট আপনি হয়তো বা মার্কেটে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট 5,000 10,000 টাকা হতে পারে, আপনি এর থেকে আনলিমিটেড অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন, বাট ইনিশিয়াল পর্যায়ে আপনি হয়তো বা 20,000 বা 50,000 টাকা দিয়ে আপনি ছোট ছোট টুলসগুলো কিনলেন, দেখবেন যে সেক্ষেত্রে আপনার বিজনেসের প্রবাবিলিটি থাকে। আর মার্কেট কিন্তু বর্তমানে আগে যে কাগজের মার্কেট ছিল সেটা থেকে কিন্তু মার্কেট এখন অনলাইনে ট্রেড করা যাচ্ছে। আপনি হয়তো বা যে সিকিউরিটি এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ওপেন করবেন সেখানে দেখবেন যে আপনার একটা মোবাইল অ্যাপসের মতন অ্যাপস থাকে, এটা আপনি ট্রেড করতে পারবেন। সো এইটা নেক্সট যে পর্বগুলো বা আমি ইয়াগুলো যে করবো সেটা নিয়ে আমি অ্যাডভান্স লেভেলে এবং অ্যাডভান্স লেভেলে অ্যানালাইসিসগুলো একটু বলবো এবং বর্তমান মার্কেট পজিশন সম্পর্কে।